এনে রাখো, এনে রাখো। না না।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো আমার গত দিনে ভিডিওতে তো আপনারা দেখেছেন যে আলহামদুলিল্লাহ আমরা turkey এসে পৌঁছেছি। তো আসার পর হচ্ছে আমরা গাড়ি দিয়ে হোটেলে আসলাম। হোটেলে এসে তারপর হচ্ছে হোটেলে বসে খাওয়া দাওয়া করলাম। সবার অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। তো খাওয়া দাওয়া করে বাচ্চাদেরকে রুমে রেখে আমি আর আমিসা বাবা একটু বের হয়েছি যে একটু ঘুরে দেখে আসি। অনেক টায়ার্ড ছিলাম, বিশ্বাস করেন। নর্মালি বাসায় হলে কখনোই বের হতাম না, কারণ দেখা যায় আসবো আসবো করে সারা রাত ঘুম আসেনি, একদম টোটালি সারা রাত শুইনি। তারপর আবার প্লেনে হচ্ছে তেমন ঘুম হয়নি বললেই চলে। অল্প একটু হালকা হয়তো বা চোখ বুজেছি, আবার সাথে সাথে জেগে গিয়েছি। প্লেনে আমার অত একটা ঘুম হয় না, তো দেখা যায় সারা রাত ঘুমায়নি, তারপর দিন ভরাই জাগা। তো এখন মোটামুটি বিকাল হয়ে গেছে। তো এখন মানে শরীর এত টায়ার্ড, তারপরও ওর বাবা বলতেছে যে সবসময় তো বাসায় দেখা যায় রেস্টই করা হয়, যেহেতু ঘুরতে আসছি তো বের হয়ে যায়, ঘুরে আসি, দেখে আসি turkey শহরটা কেমন, কারণ এর আগে তো কখনো turkey তে আসা হয় নাই। আর হচ্ছে কিছু আর কি ডলার ভাঙাবে, turkey টাকা করবে, তো এই জন্য হচ্ছে আরও বের হয়েছি। তো ওর বাবা হচ্ছে ডলারগুলাকে হচ্ছে আপনার আর কি turkey টাকা করলো। turkey টাকাকে বলে হচ্ছে আপনার লিরা। তো ডলার ভাঙিয়ে হচ্ছে ওর বাবা লিরা করলো। শরীর যদিও অনেক বেশি টায়ার্ড ছিল, কিন্তু মনে অনেক আনন্দ ছিল। নতুন একটা দেশ, নতুন রাস্তাঘাট, নতুন সব কিছু, কিছুই চিনি না, কিছুই জানি না। আর বিশেষ করে turkey তে আমাদের কোনো আত্মীয় স্বজন, কোনো ফ্রেন্ড সার্কেল কেউই নাই, আমরা একদম একা।
সব হচ্ছে রিয়েল প্ল্যান দিয়ে সাজানো, খুবই সুন্দর। আমি একটু দেখাই কাছ থেকে। আজকে মাত্র আসলাম, তো দেখা যাক, ঘুরে ঘুরে দেখি কোথায় খাওয়া যায়, কি করা যায়। দেখো বাংলাদেশের লেবু গাছের মতো অনেকটা দেখতে।
তো রাস্তায় হাঁটতে হাঁটতে চোখে পড়লো ভ্যানে করে হচ্ছে আপনার ভুট্টা আর হচ্ছে একটা বাদাম, এই দুইটা হচ্ছে আপনার ভুট্টা হচ্ছে পুড়ে বিক্রি করছে আর বাদামটা হচ্ছে ভেজে বিক্রি করছে। তো চিন্তা করলাম একটা ভুট্টা খাই, যেহেতু পেট ভরা, একদম হোটেল থেকে খেয়ে বের হয়েছে। তো এখন হচ্ছে এখানে একটা ভুট্টা পোড়া খাবো। ভুট্টাগুলো ওরা হচ্ছে অ্যাট ফার্স্টে সিদ্ধ করে, তারপর হচ্ছে পুড়ে। তো turkey তে আমি যতটুকু হাঁটলাম আমার চোখে শুধু মানে ছোট ছোট আর কি ভ্যানের মধ্যে এই ভুট্টা আর বাদাম এগুলা ভাজছে আর পড়ছে, চোখে পড়লো।
তো দেখলাম সবাই কিনে কিনে খাচ্ছে, তো আমিও একটা কিনলাম।
অজানার উদ্দেশ্যে দুইজন হাঁটছি তো হাঁটছি, তেমন কিছুই চিনি না, কিছুই জানি না, নতুন একটা দেশ, রাস্তা ফুরাচ্ছে না হাঁটতে হাঁটতে, কিন্তু ভালো লাগতেছে। নতুন একটা দেশ, নতুন সবকিছু।
তো হাঁটতে হাঁটতে চোখে পড়লো যে আপনার হচ্ছে অনেকটা হাইস টাইপের গাড়ি, ওগুলাতে হচ্ছে আপনার হচ্ছে সিঙ্গেল সিট সিঙ্গেল সিট করে মানুষ নিচ্ছে, নিয়ে হচ্ছে আপনার এই কর্নিশের সামনে আনছে আর কি। যে যেখানে যায়, আমরা তো আসলে এখানকার জায়গা ওর নামও জানি না ঠিক মতো, যেটা সত্যি কথা। তো ওর বাবাকে বললাম যে আসো আমরা উঠি, ওর বাবা বললো আচ্ছা উঠি, দেখা যাক কই নিয়ে যায়। এক জায়গায় যায় তো থামবে, তারপর আমরা ট্যাক্সি করে চলে আসবো। তো আমরা দুজন সেই সিটে বসলাম, দুই সিটে বসে আসলাম। তো আসার পরে দেখলাম অনেক মানুষজন এদিকে নেমে যাচ্ছে, তো আমরাও নেমে গেলাম। তো নামার পর আবার আমরা হাঁটলাম হাঁটলাম, হাঁটতে হাঁটতে মানে আমাদের অবস্থা খারাপ। তো হাঁটতে হাঁটতে হচ্ছে আমরা কর্নিশের দিকে চলে এসেছি। তো কর্নিশে আর কি হাঁটতে হাঁটতে দেখলাম যে অনেক অনেক লাইন ধরা ক্রুজ দাঁড়িয়ে আছে, আর ভিতর থেকে একদম সুন্দর করে সাজানো। তোর বাবা আর আমি একটা ক্রুজের ভিতরে আসলাম যে দেখা যাক ওখানে যেয়ে দেখি যে এগুলো সিস্টেম কি, কিভাবে কি করা যায়। তো আসার পর কথা বলতেছে ওর বাবা আর কি, জানা গেল যে এখানে হচ্ছে আপনার ওরা লাঞ্চও করায় ডিনারও করায়। তো ওর বাবা জিজ্ঞেস করলো যে কী করবা, লাঞ্চ না ডিনার? তো আমি বললাম যে বাচ্চা কাচ্চা নিয়ে যেহেতু আসবো তো সন্ধ্যার সময় আসলে ভালো হয়, আর রাত্রেবেলা দেখতে ভালো লাগে। তো চিন্তা করলাম যে তাহলে কালকের জন্য আমরা বুকিং দিয়ে যাই, যেহেতু এখানে এসেছি। তো এখানে হচ্ছে আপনার পার পারসন হচ্ছে $50 করে ওরা ডিনার করায় রাত্রেবেলা। আপনার হচ্ছে ডিনার করাবে 3 ঘন্টার মতো, আপনার ক্রুজ দিয়ে পুরা সাগর ঘুরে দেখাবে। তারপর হচ্ছে আপনার বিভিন্ন বিনোদনের ব্যবস্থা আছে এখানে। তো চিন্তা করলাম তাহলে আগামীকালকের জন্য বুকিং দিয়ে যাই, বাচ্চা কাচ্চা নিয়ে আসবে। আর এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ওরা হচ্ছে আপনার ক্রুজ থেকে ওরা গাড়ি পাঠাবে আপনার হোটেলে, হোটেলের লোকেশন পাঠালে তো ওরা গাড়ি পাঠাবে। মোটামুটি মনে করেন সন্ধ্যা 7টার দিকে আমাদের রেডি হয়ে থাকতে বলেছে, 7টার দিকে ওরা গাড়ি পাঠাবে। তো আসতে মোটামুটি আধা ঘন্টা 20 মিনিটের মতো লাগবে। তো এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা, কারণ নতুন একটা দেশে এসেছি, গাড়ি কোথা থেকে ভাড়া করবো, বাচ্চা কাচ্চা নিয়ে সব কিছু মিলে একটু ঝামেলা মনে হয়। তো আমাদের খুব ভালো লেগেছে যেহেতু একদম হোটেল থেকে নিয়ে আসবে, আবার ডিনার শেষ হয়ে একদম ওদের নিজস্ব গাড়ি দিয়ে হোটেলে পৌঁছে দিয়ে আসবে। এই সার্ভিসটা আমাদের খুবই ভালো লেগেছে। তো আমরা মোটামুটি বুকিং দিয়ে আসলাম। ওখানে হচ্ছে বুকিং দিয়ে আসলে আপনার অ্যাডভান্স করে আসতে হয়। তোর বাবা হচ্ছে অ্যাডভান্স করে এসেছে। তো এখানে হচ্ছে আমরা মোটামুটি সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের আজান দিচ্ছে। তা আমরা হচ্ছে আবার হেঁটে হেঁটে বাসার দিকে যাচ্ছি। তো বাসার দিকে তো যাব, আমরা তো তেমন কিছুই চিনি না, কোনো ট্যাক্সিও খুঁজে পাচ্ছি না, কিংবা ওই যে যে গাড়িগুলোতে করে আমরা এসেছি সেই গাড়িগুলো যে কোথায় থেকে নেয় সেটাও বুঝতে পারছিলাম না। নতুন দেশ, বুঝতেই তো পারছেন কি একটা অবস্থা। তোর বাবা আর আমি আবার হাঁটছি, চিন্তা করলাম বাচ্চা কাচ্চা যেহেতু নাই, সিঙ্গেল মানুষ, তো হাঁটি। তো হাঁটতে হাঁটতে মনে করেন এত ক্ষুধা লেগে গিয়েছে, তো অবশেষে একটা গাড়িতে করে আমরা হচ্ছে আমাদের হোটেলের কাছে চলে এসেছি। তো চিন্তা করলাম যে যেহেতু হোটেলের কাছে চলে এসেছি আর অনেকটা পথ হেঁটেছি, তাহলে কিছু খেয়ে যাই, আমরা দুজন খেয়ে যাই আর বাচ্চাদের জন্য খাবার নিয়ে যাই। তো এখানে একটা রেস্টুরেন্ট আমরা এসেছি, এখানে মোটামুটি অনেক রকম খাবারই ছিল। তো যার যেটা পছন্দ সে সেটা নিয়ে খাচ্ছে।
মজা লাগবো নাও।
তো এই দোকানের সিস্টেম হচ্ছে অনেক রকম খাবার সাজানো, আপনার যেই খাবারটা পছন্দ সেই খাবারটা অর্ডার করলে, তো আমরা হচ্ছে অর্ডার করে হচ্ছে খাবার নিয়ে হচ্ছে আপনার কাউন্টারে এসেছি। তো কাউন্টারে আপনার হচ্ছে হিসাব করে যে আপনি কোন খাবারটা নিয়েছেন, ওই হিসাবে হচ্ছে বিলটা করে। যে অনেক রকম খাবার আপনি আপনার মন পছন্দ মতো খেতে পারবেন, যে এটা একটু নিলাম, ওইটা একটু নিলাম, ওইটা একটু নিলাম, এভাবে নিয়ে নিয়ে খেতে পারবেন। তো এখানে হচ্ছে আমি বিফ নিয়েছি আর ওর বাবা হচ্ছে চিকেন নিয়েছে, আর হচ্ছে সাথে হচ্ছে আপনার তুর্কির ঐতিহ্যবাহী রুটি নিচ্ছি। তুর্কি রেস্টুরেন্টগুলোতে রুটি থাকবেই।
আগে একটু রুটি খাই। আল্লাহ রে, এই চামড়া শক্ত,
ভালোই। এটা দিয়ে তোমার চাউল খাইতে হবো, এটা একটু লবণ লবণ তো, চাউলটা আবার লবণ ছাড়া।
এটা মজা খারাপ না।
শক্ত চাউল।
তো আমরা হচ্ছে বিফ আর চিকেনের সাথে 2 প্লেট ভাত নিয়েছি। ভাত বলতে কি, এগুলো হচ্ছে আপনার স্টিকি রাইস, যেটা আঠা আঠা টাইপের যে ভাতগুলো আছে না, সেই স্টিকি রাইসগুলো হচ্ছে আপনার রান্না করেছে। আর সাথে হচ্ছে বাদাম দিয়েছে। আপনারা যে ব্রাউন কালার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাদাম। তো ভাতগুলো খেতে না কেমন যেন মজা লাগে না, কেমন জানি শক্ত।